শত্রু না, ভয়ঙ্কর শত্রু। আমরা যখন জানি দুনিয়াতে কারো ব্যাপারে যেই লোকটা আমার সাথে দুশ্মনী করে এবং মারাত্মক পর্যায়ের দুশ্মনী করে আমার সাথে, আমার ক্ষতি কামনা করে, আমার ধ্বংস কামনা করে, আমার বিপদ কামনা করে, লোকটা পদে পদে আমার সাথে দুশ্মনী করছে। যখন কোন লোক সম্পর্কে আমরা এটা জানবো, তো সেই লোক সম্পর্কে আমি কি পরিমাণ সচেতন হব, এই লোকটা সম্পর্কে আমরা কি পরিমাণ সচেতন হব যে লোকটা দুনিয়াতে আমার পায়ে পায়ে আমার ক্ষতি চায়, অকল্যাণ চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না শাইতান লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু, ভয়ঙ্কর শত্রু, আদু মুবিন কোথাও বলেছেন, মানে ভয়ঙ্কর শত্রু। সুতরাং শত্রুকে শত্রু রূপে গ্রহণ করো, আত্তাখিযুহু আদুওয়া, তাকে শত্রু রূপে গ্রহণ করো, বন্ধু বানিও না। শয়তানকে বন্ধু বানিও না। যে তোমার শত্রু, শত্রুকে শত্রু রূপে গ্রহণ করো। শয়তান তোমার ভালো চায় না, শয়তান তোমার ক্ষতি চায়। তো সুতরাং শয়তানকে যে বন্ধু বানাবে সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে। শয়তান তাকে গোমরাহ করে দেবে, পথচ্যুত করবে, সিরাতুল মুস্তাকিম থেকে, হেদায়েতের পথ থেকে দূরে সরিয়ে দিবে। আর এর অবশ্যম্ভাবী ফলাফল হচ্ছে যে সে জাহান্নামী হবে, শয়তান তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। হেদায়েত মানে এখানে হেদায়েতের শাব্দিক অর্থ উদ্দেশ্য, অর্থাৎ নিয়ে যাওয়া, পথ দেখানো। হেদায়েত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পথ দেখানো, পথ প্রদর্শন করা। ভালো দিকেও হতে পারে, মন্দ দিকেও হতে পারে। ভালোর পথ দেখানো, আলোর পথ দেখানো, মন্দের পথ দেখানো। তো শয়তান মানুষকে মন্দর পথ দেখায়, অকল্যাণের পথ দেখায়, আর চির জাহান্নামের পথ দেখায়। যে শয়তানকে বন্ধু বানিয়েছে, শয়তান তাকে ওই পথে নিয়ে গিয়েছে। তো মন চাই জীবনযাপন যে করে সেও শয়তানের বন্ধু, এবং যে শয়তানের ওয়াসওয়াসা অনুযায়ী চলে সে শয়তানের বন্ধু। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, শয়তান কাদেরকে বন্ধু বানায় বা শয়তান কার বন্ধু হয়? আল্লাহ বলেন, ওমাইয়া আশু আন যিকরির রহমান, যে আল্লাহর দ্বীন থেকে দূরে, গাফেল, আল্লাহর হুকুম আহকামকে পালন করে না। তো আল্লাহ নিজেই বলেন যে নুকাইয়িদ লাহু শাইতানান, একজন শয়তানকে আমি তার সঙ্গী বানিয়ে দিই, শয়তানকে তার পেছনে লাগিয়ে দিই, শয়তান তার সঙ্গী হয় এবং তাকে পরতে পরতে কুমন্ত্রণা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে বোঝা গেল সেই আয়াতে কারিমা থেকে আল্লাহর জিকির থেকে গাফেল থাকলে, আল্লাহর দ্বীন পালন থেকে, ইমানের পথ থেকে দূরে থাকলে শয়তান তাকে আকৃষ্ট করবে এবং শয়তান তাকে ধোঁকা দেবে, জাহান্নামের পথে নিয়ে যাবে। শয়তানের পথকে পরিহার করা জরুরি, ইমানের পথে আসা, নবীদের পথে আসা, আল্লাহদের পথে থাকা জরুরি। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস। হে মানব জাতি, হে লোক সকল, তোমরা পুনরুজ্জীবনকে অস্বীকার করো, এটাকে অসম্ভব মনে করছো। ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, এখানে মানুষ দ্বারা উদ্দেশ্য তারা যারা আখিরাত দিবসকে অস্বীকার করে, পুনরায় আল্লাহ আমাদেরকে আবার সৃষ্টি করবেন, কবর থেকে উঠাবেন, হাসরের মাঠে সমবেত করবেন। যারা এই পুনরুজ্জীবনকে অস্বীকার করে, ওই সকল লোকদেরকে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে সম্বোধন করে বলছেন যে তোমরা পুনরুত্থান সম্পর্কে সন্দেহের মধ্যে থাকো, কেন সন্দেহে থাকবে? তোমার অস্তিত্ব ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দান করেছি। তোমার প্রাণ ছিল না, আমি তোমাকে প্রাণ দিয়েছি। তো আমি যে আল্লাহ তোমাকে প্রাণ দিলাম, তোমার প্রাণ ছিল না, অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন ছিলে, তোমাকে অস্তিত্ব দান করলাম, সেই আমি আল্লাহ যদি আবার তোমাকে পুনরায় কেন সৃষ্টি করতে পারবো না? যে আল্লাহ আমি প্রথমেই তোমাকে কোনো ধরনের স্যাম্পল ছাড়াই সৃষ্টি করলাম, আর এখন তো স্যাম্পল আছে। কোনো একটা জিনিসকে সৃষ্টি করার জন্য যদি স্যাম্পল থাকে সহজ হয়, স্যাম্পল ছাড়াই তো আমি সৃষ্টি করলাম, আর এখন আবার পুনরায় আমার জন্য কেন সৃষ্টি করা কঠিন হবে, কেন অসম্ভব হবে? বরং এটা নিতান্তই আমার জন্য সহজ। তার দলিল হলো ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মানে তোমাদের বাবা আদমকে মাটি থেকে আমি সৃষ্টি করেছি। সরাসরি প্রথম ধাপ মানব সৃষ্টির, সরাসরি মাটি থেকে আদমের সৃষ্টি। আর আমাদের সৃষ্টি মাটির উৎস থেকে, সুম্মা মিন নুতফাতিন, মাটির উৎস আদমের সন্তানদেরকে এই যে মানব প্রজননের ধারা, এটা যে অব্যাহত মানব উৎপাদনের যে ধারাবাহিকতা, যে এটা চলতে থাকলো আদম আলাইহিস সালামের সৃষ্টির পর থেকে, সেটা হচ্ছে বীর্য থেকে। মানে বীর্য হচ্ছে, এর উৎস হচ্ছে মাটি। কারণ মাটিতে যে ফসল হয় সেই ফসল খাওয়ার পর সেই খাদ্য মানুষের ভেতরে যাওয়ার পরে সেখান থেকে খাদ্য থেকে বীর্য সৃষ্টি হয়, সেই বীর্য থেকে মানুষের সৃষ্টি। তো মানুষের সৃষ্টির মানব জাতির দ্বিতীয় ধাপ আদম আলাইহিস সালামের পরে মানুষের ধারাবাহিক সৃষ্টির যে সিস্টেম, এটা ছিল মাটির, এটার মূল উৎস মাটি, সরাসরি মাটি থেকে নয় বরং বীর্য থেকে। সুম্মা মিন আলাকাতিন, সেই বীর্যকে আল্লাহ তাআলা 40 দিন পর্যন্ত ধাপে ধাপে একটা মানুষের তৈরি হয়, মানুষকে আল্লাহ সৃষ্টি করে। বীর্যকে 40 দিন বীর্য রূপে থাকে, সেখান থেকে আবার 40 দিন গত হয়ে যাওয়ার পরে এটা জমাট রক্ত বাঁধে। সুম্মা মিন আলাকাতিন, এরপর তোমাদেরকে আমি সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে, 40 দিন যায় জমাট রক্তের উপরে। এরপর 40 দিন গত হওয়ার পরে সেটা একটা গোশতের টুকরো এর আকার ধারণ করে। সুম্মা মিন মুদগাতিন, গোশতের টুকরো থেকে তোমাদেরকে সৃষ্টি করেছে। এই তিন ধাপ হওয়ার পরে আল্লাহ তাআলা হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন মানুষের এই বীর্য থেকে 40 দিন পরে ধাপে ধাপে পর্যায়ক্রমে ক্রমান্বয়ে এটা জমাট রক্তে পরিণত হলো, আবার 40 পরে এটা গোশতের টুকরোয় পরিণত হলো, তখন একজন ফেরেশতাকে আল্লাহ পাক মাতৃগর্ভে পাঠিয়ে দেন। সেই ফেরেশতা মাতৃগর্ভে যাওয়ার পরে সেখানে তার ভেতরে আল্লাহর আদেশে রূহ ফুঁকে দেন। তো 4 মাসের অবস্থাতে তার মধ্যে রূহ আসে, বাচ্চা প্রাণ আসে, আল্লাহর আদেশে ফেরেশতা প্রাণ দিয়ে দেন। এরপরে তার ব্যাপারে 4টি বিষয় ফেরেশতা লিখে দেন, হাদিসে আসছে। 1 নম্বর হলো তার বয়স এবং হায়াত কি পরিমাণ হবে, রিজিক কি পরিমাণ হবে, আমল কেমন হবে। 4 নম্বর সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগা হবে। এই 4টি কথা ফেরেশতা তার ভেতরে লিখে দেন। এরপরে আরেক হাদিসের মধ্যে এসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে, যে এই অবস্থা অতিক্রম হওয়ার পরে, গোশতের টুকরো হওয়ার পরে একজন ফেরেশতা আল্লাহ পাকের আদেশে মাতৃগর্ভে প্রবেশ করে এবং ফেরেশতা আল্লাহকে বলেন, আল্লাহ এখন কি এটাকে পূর্ণাঙ্গ মানব আকৃতি দান করবেন না অপূর্ণাঙ্গ রেখে এটাকে অপূর্ণাঙ্গ রেখে দিবেন, আপনার কাছে কি লেখা আছে? তো আল্লাহ যদি বলেন যে এটা পূর্ণাঙ্গ, তাহলে যথাসময়ে এটা বের হবে, গর্ভপাত হবে। আর যদি আল্লাহ বলেন যে না এটা অপূর্ণাঙ্গ, তাহলে এটা দ্রুতই সময় হওয়ার আগেই গর্ভপাত হয়ে যাবে, অপূর্ণাঙ্গ, যে আনম্যাচিউর হবে, অপূর্ণাঙ্গ হবে। এই অবস্থা আল্লাহ ফেরেশতা জিজ্ঞাসা করেন যে কোনটা করবেন, তো আল্লাহ বলেন যে এটা হবে, তো সেটা হয়। এরপর ফেরেশতা তার এই বিষয়গুলো লিখে দেন যে তার হায়াতের ব্যাপারে এবং তার রিজিকের ব্যাপারে, আমলের ব্যাপারে, আর কোথায় মারা যাবে সে, কোন ভূমিতে সে মারা যাবে, কোথায়, জলস্থলে না স্থলভাগে, কোথায় মারা যাবে সেটাও আল্লাহ পাক লিখে দেন ফেরেশতার মাধ্যমে। এরপরে এই ধাপগুলো অতিক্রম করার পরে একটা মানুষ তৈরি হয়। আল্লাহ বলেন মুখাল্লাকাতিন, কখনো পূর্ণাঙ্গ মানব আকৃতির হয়, তো স্বাভাবিক বাচ্চা দুনিয়াতে আসে, কখনো অপূর্ণাঙ্গ হয় দেখা যায়, তো এটা দ্রুতই গর্ভপাত হয়ে যায়, এটা মারা যায়, অথবা অপূর্ণাঙ্গ মৃত অবস্থায় বের হয়ে যায়। এটা আল্লাহ তাআলার হুকুমেই হয়, উভয় অবস্থা আল্লাহর হুকুমে। কোন কোন মুফাসসির এই পূর্ণাঙ্গতার তাফসীর করেছেন যে পূর্ণাঙ্গ রূপ হওয়ার অর্থ হলো তার প্রত্যেকটা অঙ্গ সুস্থ থাকা, এই অবস্থায় দুনিয়াতে আসে। আর অপূর্ণাঙ্গ এর ব্যাখ্যা হচ্ছে কোনো একটা অঙ্গ অসুস্থ, কথার কথা এখনো চোখ ফুটে নেই, বা কোনো একটা অঙ্গ তার এটা কম কম এসছে, যে আঙ্গুল 5টা হওয়ার দরকার, 6টা হয়ে গেছে। আঙ্গুল এভাবে থাকবে, এখানে দুটো আঙ্গুল লাগানো জোড়া হয়ে গেছে। এই যে অপূর্ণাঙ্গ দ্বারা উদ্দেশ্য ত্রুটিপূর্ণভাবে জন্মগ্রহণ করা, দুটা মাথা বের হয়ে গেছে একসাথে, এমন হচ্ছে, হয়েছে পেছনে। এগুলো আল্লাহ পাকের হুকুমেই হয় এবং আল্লাহ পাকের কাছে এ ব্যাপারে লিপিবদ্ধ আছে যে এই বীর্য থেকে এভাবেই তৈরি হয়। এবং আল্লাহ তাআলার কাছে এটাও লিপিবদ্ধ আছে, তাফসীরে আসছে যে একজন ব্যক্তি বীর্য থেকে কয়টা সন্তান জন্ম নেয়, এটাও আল্লাহ পাকের কাছে লেখা আছে। একজন মানুষ কতবার তার স্ত্রীর সাথে সহবাস করবে এটাও লিপিবদ্ধ, এবং কতবার সে বীর্যপাত করবে সেটাও আল্লাহর তরফ থেকে লিপিবদ্ধ বা নির্ধারিত। নির্ধারিত হওয়ার কারণে কেউ যদি স্ত্রী ছাড়া অবৈধভাবে বীর্যপাত করে তাহলে স্ত্রীর হক নষ্ট হল, এটার জন্য সে গুনাহগার হবে। এটাও আল্লাহর কাছে লিপিবদ্ধ যে কতবার তার বীর্যপাত হবে এবং তার বীর্য থেকে কি পরিমাণ সন্তান হবে, এটাও আল্লাহ পাকের খাতাতে লিপিবদ্ধ করা আছে। তো আল্লাহ বলেন যে এভাবে আমি পর্যায়ক্রমে তোমাদেরকে সৃষ্টি করছি, লিনুবাইয়িনা লাকুম, তোমাদের অবস্থাকে স্পষ্ট করার জন্য তোমাদের কাছে, যে আমি আল্লাহ চাইলে কোন বললেই তো হয়ে যায়, কিন্তু আমি একটা ক্রমান্বয়ে ধারাবাহিকতায় ধাপে ধাপে এভাবে আমি পরিবর্তন করে করে তোমাদেরকে জলজান্ত এক মানব তৈরি করি। অনুকিরু ফিল আরহামি মা নাশা, এরপরে আমি যতদিন চাই মাতৃগর্ভে এটাকে স্থির রাখি, ইলা আজালিম মুসাম্মা, নির্ধারিত মেয়াদে। কারণ 9 মাসে হয়ে যায়, আরো 8 মাসে বাচ্চা হয়ে গেল, কারণ 9 মাস পার হয়ে গেছে, এখন হচ্ছে না, পরে সিজারের দিকে চলে যেতে হয় বা ওদিকে যায় মানুষ। আল্লাহ বলছেন আমি যতদিন ইচ্ছা এর নির্দিষ্ট সময় পর্যন্ত বাচ্চাকে মাতৃগর্ভে আমি স্থির রাখি। এই জন্য সবার এক সমানে বাচ্চা দুনিয়াতে আসে না, আরো 6 মাসে বাচ্চা হয়ে যাচ্ছে, 7 মাসে বাচ্চা হয়ে যাচ্ছে। তো আল্লাহ চেয়েছেন এই পর্যন্ত মেয়াদ, এরপরে সে দুনিয়ার আলো দেখবে, তো আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়ে দেন, ওখানে থাকার কোনো সুযোগ নাই। যতদিন আল্লাহ চাবেন ততদিনই সে মাতৃগর্ভের সেই জগতে থাকবে, উদর জগতে। এরপরে আর থাকার অনুমতি নাই, থাকতেও পারবে না, বের হয়ে আসবে। আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলান, এরপরে তোমাকে জলজান্ত মানুষ তোমার রূপে তোমাকে বের করি শিশু অবস্থাতে। তুমি ছোট থাকো, তোমার সবকিছু দুর্বল, তোমার শ্রবণ শক্তি দুর্বল, দেখার শক্তি দুর্বল, বোঝার শক্তি দুর্বল, তোমার সবকিছু দুর্বল শিশু অবস্থাতে। এইভাবে আমি আল্লাহ তোমাকে লালন পালন করতে করতে সুম্মা লিতাবলুগু, তোমাকে আমি এমন একটা বয়সে নিয়ে পৌঁছে দেই যে বয়সে তুমি শক্তিশালী হয়ে যাও, যৌবনে পদার্পণ করো, সর্বদিক থেকে একটা শক্তি তোমার মধ্যে পরিপক্কতা চলে আসে। এখন তোমার কানও পরিপক্ক, তোমার চোখ পরিপক্ক, তোমার হৃদয় পরিপক্ক, তোমার বুঝ পরিপক্ক, তোমার অনুভূতি, উপলব্ধি, তোমার বিবেচনা সবকিছু পরিপক্ক। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এমন একটা পর্যায়ে আমি তোমাকে পৌঁছে দিই, আবার সেখান থেকে বয়সের ভারে তুমি নুব্জ হয়ে যাও। এর আগে আমি আল্লাহ কাউকে মৃত্যু দান করি, আমি মান ইয়াতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি, অনেককে আবার একেবারে চরম বার্ধক্যে পৌঁছে দেয়। লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, চরম বার্ধক্যে পৌঁছার পরে যা শিখেছিল যৌবন বয়সে, যত শিক্ষা ছিল সব ভুলে যায়। বার্ধক্যে যখন মানুষ পৌঁছে যায় তার অর্জিত সমস্ত জ্ঞান সে ভুলে যায় বার্ধক্যে পৌঁছে যাওয়ার পরে, আর সেটা হচ্ছে চরম বার্ধক্যে পৌঁছে দেওয়া। তো আল্লাহ বলেন যেভাবে ধাপে ধাপে আমি তোমাকে চরম বার্ধক্যে পৌঁছে দেই। তো চরম বার্ধক্যে পৌঁছা এটা মানুষের জন্য এক ধরনের আযাব। চরম বার্ধক্যে পৌঁছলে মানুষ পরনির্ভরশীল হয়ে যায়, একা একা চলতে পারে না, পরনির্ভরশীল হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পানাহ চেয়েছেন যে আল্লাহ, এরকম একটা হীন বয়সে চরম বার্ধক্যে পৌঁছে যাওয়া থেকে আমি আপনার কাছে পানাহ চাইতেছি। আর এই অবস্থাতে পরনির্ভরশীল হয়ে যেতে হয়, অন্যের উপর নির্ভরশীল হতে হয়, অন্যের জন্য, অন্য আমার প্রতি, আমার জন্য কেউ বিরক্ত হয়, ওই অবস্থাতে আপনি আমাকে পৌঁছেন। মানে আউযু বিকা আন আরুদ্দা মিন আন আরুদ্দা ইলা আরদালিল উমরি, আল্লাহ আপনার কাছে এই অবস্থা থেকে পানাহ চাই। এই জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া চাই যে আল্লাহ এমন অবস্থা আমাকে পৌঁছে দিয়েন না বার্ধক্যের, যে আমি যেন পরনির্ভরশীল হয়ে যাই, এমন যেন না হয়, আমি যেন আমার নিজের উপরে ভর করেই চলতে পারি, ওই বয়সে আপনি আমাকে রাখেন। এটা আল্লাহর কাছে দোয়া করা চাই। মানে আউযু বিকা মিন আযাবিল কবর, নবীজি বলেছেন যে আল্লাহ আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই। মিন ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে আপনার কাছে পানাহ চাই। লম্বা দোয়া, এই দোয়ার মধ্যে এই কথাও আসছে যে এমন বয়সে আপনার কাছে আমরা পৌঁছে যাওয়া থেকে পানাহ চাচ্ছি যে বয়সে মানুষ পরনির্ভরশীল হয়ে যায় এবং বার্ধক্যের চরম পর্যায়ে পৌঁছে যায়। তো আল্লাহ তাআলা বলেন যে এই যে মানুষকে এইভাবে ধাপে ধাপে যে আল্লাহ আমি সৃষ্টি করলাম, সেই আল্লাহকে আমি পুনরায় তোমাকে এভাবে আবার সৃষ্টি করতে পারবো না, আমি আবার তোমাকে পুনরায় সৃষ্টি করতে পারবো। কাজেই পুনরুজ্জীবনকে কেন অস্বীকার করছো? যে হাড্ডি পচে মাটির সাথে মিশে যাওয়ার পরে তোমাকে আর জীবিত করা যাবে না, আমি আল্লাহ পারবো না, এমনটা নয়, আমি আল্লাহ সেই ক্ষমতা আছে, আমি পুনরায় তোমাকে আবার জীবিত করবো। হাদিসে আসছে আল্লাহ তাআলা কিয়ামত কায়েমের আগে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা ডাকবে যে হে পুরাতন হাড্ডি জমা হয়ে যাও, যার যে হাড্ডি নাম ধরে ডাকবে ওই হাড্ডি এসে জমা হয়ে যাবে। এভাবে পুরো একটা মানুষ তার প্রত্যেকটা, আল্লাহ তো এই কথাও বলেছেন যে আঙ্গুলের যে অগ্রভাগ এটা পর্যন্ত পরিবর্তন হবে না। যে বলে আরেকজনের আঙ্গুল আমার আঙ্গুলে চলে আসছে, আল্লাহ বলেন যে বলা আন-নুসাউবিয়া বানানা কাদিরিনা আলা আন-নুসাউবিয়া বানানা, আঙ্গুলের অগ্রভাগকে ঠিক রাখার ব্যাপারে আমি ক্ষমতাবান, আমি আল্লাহ এই ক্ষমতাও রাখি যে তোমার আঙ্গুলের অগ্রভাগ শুধু নয়, তোমার আঙ্গুলের মধ্যে যে রেখাগুলো আছে সেই রেখার মধ্যেও কোনো পরিবর্তন হবে না, সেই রেখাযুক্ত আঙ্গুলই আমি তোমাকে আবার তোমার মধ্যে একত্রিত করে দিব। পুরা বডিকে একত্রিত করার পরে এরপরে কবর থেকে আল্লাহ পাক বের করে বলবেন যাও।
কবর থেকে বের হয়ে মানুষ দৌড়াবে, যে ইমানদার জান্নাতি ইমানদারদের সাথে গিয়ে মিশে যাবে, যে জাহান্নামী সে জাহান্নামীদের সাথে গিয়ে মিশে যাবে, অটোমেটিক মিশে যাবে। এটা বলতে হবে না যে ভুলে জাহান্নামী জান্নাতির সাথে গিয়ে মিশে গেছে, ভুলে জান্নাতি জাহান্নামীর কাতারে গিয়ে দাঁড়ায় গেছে, না, অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে জান্নাতি জান্নাতের সাথে গিয়ে দাঁড়াবে আর জাহান্নামী জাহান্নামীদের সাথে গিয়ে দাঁড়াবে। তো এই দাঁড়ানো অবস্থা থেকেই প্রত্যেকের পরিণাম কি হবে এটা বোঝা যাবে। এটা হচ্ছে একটা দলিল। দ্বিতীয় আরেকটা দলিল দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়াতারাল আরদা হামিদা, তুমি দেখো জমিনকে, তুমি দেখছো হে কোরআনের পাঠক, যে জমিন এটা শুষ্ক শুকিয়ে গিয়েছে, প্রাণ নাই। ফাইদা আনজালনা আলাইহিল মা, যখন আমি বৃষ্টির পানি বর্ষণ করি, ইহতাজ্জাত ওয়া রাবাত, এই জমিন ফুলে বাড়ন্ত হয়ে যায়, সতেজ হয়ে যায়, উর্বর হয়। ওয়া আমবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ, এবং তাতে বিভিন্ন ধরনের চিত্তাকর্ষক উদ্ভিদ লতা পাতা জন্ম নেয়, যা মানুষের দৃষ্টিকে আনন্দ দেয়, নয়নাভিরাম দৃশ্য তৈরি হয়, সবুজাভ এক পরিবেশ তৈরি হয়, সুজলা সুফলা সবুজ এক পরিবেশ তৈরি হয়, লতা পাতা দিয়ে, তৃণলতা দিয়ে, ঘাস দিয়ে সুন্দর এক মাঠ, সবুজাভ এক পরিবেশ। এই যে অবস্থা হলো, এটা আমি আল্লাহকে তৈরি করেছি। তো আমি যদি একটা প্রাণহীন মৃত জমিনকে বৃষ্টির পানি বর্ষণ করে সেটাকে আবার সতেজ করতে পারি, জীবন দান করতে পারি, তো একটা জীবন্ত মানুষকে তৈরি করার পরে তার মৃত্যুর পরে কেন আমি তাকে জীবন দান দিতে পারবো না? কেন তাকে আমি আবার পুনরায় জীবিত করতে পারবো না? কেন আমি তাকে পুনরায় আবার সৃষ্টি করতে পারবো না? এটা আমার জন্য সহজ। জমিনকে যদি আমি সতেজ করতে পারি, মৃত জমিনকে জীবন দিতে পারি, প্রাণ দিতে পারি, তো সেখানে উদ্ভিদ লতাপাতা জন্ম নিচ্ছে, সেখানে আমি একজন মানুষকে কেন আবার পুনরায় সৃষ্টি করতে পারবো না? তো অবশ্যই আমি সৃষ্টি করতে পারবো। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, আল্লাহ তাআলার কাছেই সবার অস্তিত্ব। আল্লাহর অস্তিত্ব কারো মুখাপেক্ষী নয়, সবার অস্তিত্ব আল্লাহর কুদরতের মুখাপেক্ষী। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, আল্লাহ যে করতে পারবেন কেন? আল্লাহ সত্য রব, উনি হক, ওনার অস্তিত্ব সত্য, আর সবার অস্তিত্ব তার কুদরতের মুখাপেক্ষী। আল্লাহর অস্তিত্ব কারো দিকে মুখাপেক্ষী নয়, আল্লাহ নিজে স্বয়ং সম্পূর্ণ। ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, তিনি মৃতকে জীবন দান করেন। ডিমের ভেতর থেকে মুরগির বাচ্চা বের হয়ে যাচ্ছে, মৃত ডিম, সেখান থেকে জীবন বের করতেছেন। বীর্য মৃত, সেখান থেকে আল্লাহ তাআলা জলজান্ত মানুষ তৈরি করছেন। তো মৃত থেকে আল্লাহ পাক মানুষকে জীবিতকে বের করেন, মৃতকে জীবিত করেন। ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, আবার আল্লাহ তাআলা আখিরাতে মৃত ব্যক্তিকে আবার জীবিত করবেন। আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম। তো এটা আল্লাহর কুদরত এবং ক্ষমতা এর বহির্প্রকাশ ঘটবে যে আল্লাহ তাআলা একদম পরিপূর্ণ যে মানুষটা দুনিয়াতে যেমন ছিল সেই মানুষটাকে সেভাবেই উঠাবে কিয়ামতে, একটু তার নড়চড় হবে না। এটা হাদিসে কথা আসছে, ইন্নাকুম তুবআসুনা কামা তামুতুন, যেভাবে তোমরা মৃত্যুবরণ করেছো ওই অবস্থাতে তোমাকে আল্লাহ পাক উঠাবে।
ওই অবয়বে তোমাকে আল্লাহ উঠাবে। ইন্নাকুম তুহইয়াউনা কামা তামুতুন, যেভাবে জীবন যাপন করবে মৃত্যু সেভাবেই হবে। তো দ্বীনের পথে জীবন যাপন করো, মৃত্যু দিনদারির সাথে হবে, ইমানের হালতে হবে। আর যদি ইমানবিহীন, আখিরাত মুখিতাবিহীন, দুনিয়া কেন্দ্রিক জীবন যাপন করো গুনাহের সাথে, তোমার মৃত্যুটা এমনই হবে। এই জন্য দেখা যায় বহু মানুষ মদ খেতে খেতে মারা যাচ্ছে, জীবনটাই মদের ভেতরে, তো মৃত্যুটাও এমনই হবে। যেমন জীবন যাপন মৃত্যু তেমন হবে, যেমন মৃত্যু হবে তেমন সে আখিরাতে উঠবে। তো আল্লাহ তাআলা যেভাবে যে মারা যাবে তাকে সেভাবে উঠাবে। তো যারা অস্বীকার করে আখিরাতকে, পুনর্জীবনকে, দুটি দলিল আল্লাহ তাআলা পেশ করলেন। একটি হলো মানুষের সৃষ্টির ধাপ এবং তার ক্রমান্বয়ে যে আল্লাহ তাআলার যে কুদরতি সিস্টেম, সেই সিস্টেমের আলোকে, আর দ্বিতীয়ত মৃত জমিনকে পানির মাধ্যমে সতেজ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে আল্লাহ তাআলা দলিল দিলেন। ঠিক তেমনিভাবে মৃত মানুষকেও আমি জীবিত করতে সক্ষম। অস্বীকার করে কোনো লাভ নেই। অস্বীকার করা মানে নিজেকে ক্ষতিগ্রস্ত করা, আর বিশ্বাস করে নেওয়া নিজেকে অশান্তির পথ থেকে বাঁচানো। এই জন্য ঈমান শান্তির পথ, ঈমান মানুষকে শান্তির পথ বলে দেয়। অস্বীকার, ঈমানবিহীন অবস্থা মানুষের জন্য ক্ষতিগ্রস্ততা। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই যেন সঠিক ঈমানকে আল্লাহ পাক লালন করার তৌফিক দান করেন। সঠিক বিশ্বাস, সঠিক ঈমানের চর্চা মানুষকে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। নচেত যদি ঈমানের সাথে শিরিক থাকে, কুফর থাকে এবং বেদাত থাকে, তো ওই ঈমানওয়ালা নাজাতের আশা করা মুশকিল। এই জন্য আল্লাহর কাছে এমন ঈমানের তৌফিক কামনা করা চাই যে আল্লাহ আমার ঈমান যেন খুঁত মুক্ত হয়, ঈমান যেন নিখুঁত হয়, আমার বিশ্বাস যেন নিখুঁত হয় এবং সেই বিশ্বাসের আলোকে যেন আমাদের আমল হয়। তাহলে আল্লাহ পাক আমাদেরকে শান্তি এবং প্রশান্তি দিবেন আখিরাতে, না হয় আমাদের জন্য ক্ষতিগ্রস্ত অবস্থা আমাদের সামনে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন। সঠিক ঈমান, সঠিক বিশ্বাস আল্লাহর ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে সঠিক বিশ্বাসের চর্চাকে আল্লাহ পাক সমুন্নত রাখবার তৌফিক আমাদেরকে দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া'ফু আন্না ওয়া তাকাররাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম।
ফাইন্নাকা আনতাল্লাহুল আজিজুল আকরাম। ইয়া আল্লাহ মাওলাই করিম পরওয়ারদিগার আলম, মাগরিবের সালাত আদায়ের পর থেকে আমরা এই যাবৎ কোরআনে কারীমের তাফসীর শুনলাম। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের এই বসাকে, আমাদের এই শ্রবণকে আপনি কবুল করে নিন, আমাদের এই মজলিস তাফসীরকে আপনি কবুল করে নিন। আল্লাহ মজলিসকে অব্যাহত রাখবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারীমের মহব্বত আমাদের অন্তরে দান করে দিন, কোরআনে কারীমের হক আদায়ের তৌফিক দান করে দিন, কোরআনের প্রতি অন্তরে ভালোবাসা দান করে দিন, কোরআনের সান্নিধ্যে যাওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনের নূর অর্জনের তৌফিক দান করে দিন। মাওলাই করিম কোরআন তেলাওয়াতের তৌফিক দান করে দিন, কোরআন বোঝার তৌফিক দান করে দিন, কোরআন অনুযায়ী জীবন যাপনের তৌফিক দান করে দিন, ঘরে বাইরে সব জায়গায় কোরআনের পরিবেশ কায়েমের তৌফিক দান করে দিন, ঘরের মধ্যে কোরআনকে জীবন্ত রাখবার তৌফিক দান করে দিন, কোরআনের তিলাওয়াত দ্বারা ঘরকে প্রাণবন্ত রাখবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন সকলকে মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আমাদের আব্বা মা যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আপনি মাফ করে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজন স্ত্রী সন্তান যারা জীবিত তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দিন, ইমানি জীবনে উন্নতি করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে জান্নাতের পথে, ইমানের পথে, ইয়া আল্লাহ নেক আমলের পথে আরো দ্রুত অগ্রসর হবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ বেশি বেশি ইয়া আল্লাহ দ্বীন ও ইমানের সাথে আমলের সাথে আমাদেরকে থাকবার তৌফিক দান করে দিন, গুনাহমুক্ত থাকবার তৌফিক দান করে দিন, তাকওয়ার গুণ অর্জনের তৌফিক দান করে দিন, তাকওয়ার নূর আপনি আমাদেরকে নসিব করে দিন। আয় আল্লাহ আপনি আমাদেরকে সকলকে মুত্তাকি বান্দা হিসেবে কবুল করে নিন, আমাদের সব ভাইকে মুত্তাকি বান্দা হিসেবে কবুল করে নিন, মুত্তাকিদের গুণাবলী আমাদেরকে দান করে দিন, মুত্তাকিদের মেজাজ চরিত্র আমাদেরকে দান করে দিন, মুত্তাকিদের আখলাক আমাদেরকে দান করে দিন। আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নিন, অসুস্থদের সুস্থতার নিয়ামত দান করে দিন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, আযাব গজব মুসিবত থেকে আমাদের দেশকে, দেশের মানুষকে, মুমিন মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে জুলুম থেকে হেফাজত করুন, আমাদেরকে জুলুম থেকে হেফাজত করুন, অন্যের প্রতি জুলুম করা, অন্যের দ্বারা জুলুমে শিকার হওয়া থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, আমাদের পরিবারকে হেফাজত করুন, আমাদের সমাজকে হেফাজত করুন, আমাদের মহল্লাকে হেফাজত করুন। ইয়া আল্লাহ পুরা মহল্লাতে ইয়া আল্লাহ দ্বীনের সে হাওয়া আপনি চালু করে দিন, দ্বীনের সুবাতাস কায়েম করে দিন। মহল্লার প্রতিটি ঘরে যেন নামাজি হয়, প্রতিটি ঘরে যেন কোরআনে কারীমের তিলাওয়াত হয়, নামাজ আদায় করা হয়, আপনার জিকির হয়, মুনাজাত হয়, কান্নাকাটি হয়, হাদিসের তালিম হয়। আল্লাহ প্রত্যেকটা ঘরকে দ্বীনি ঘর হিসেবে কবুল করে নিন, কোরআনী ঘর হিসেবে কবুল করে নিন। আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নিন, আমাদের সকলকে আপনার পিয়ারা বান্দা হিসেবে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।